আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন Yanmar harvester এজি ছয়শো এ। তো এই হারভেস্টারটি আপনারা যেভাবে সহজে চালানো শিখবেন, আমি এখন সেটাই দেখাবো। আসেন আপনার। গাড়িটি স্টার্ট দেওয়ার আগে আপনারা মোবিল এবং পানি চেক করে নেবেন, আর অবশ্যই অবশ্যই গিয়ার অয়েল করে নেবেন। স্টার্ট যেভাবে দিবেন, পায়ে ক্লাচ চেপে ধরে চাবি ঘোরালেই স্টার্ট নিয়ে নেবে গাড়িটি। তো আপনাদেরকে স্টার্ট পরে দিয়ে দেখাবো। গাড়িটি স্টার্ট দেওয়ার আগে আপনাকে গাড়ির বিভিন্ন ফাংশন সম্পর্কে জানিয়ে দেই। এটা হচ্ছে হেড, গাড়ির এই পাশে ডান ডানে নেওয়া ডানে নেওয়া বামে নেওয়া জন্য আর কি এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে এটাও এটা ডানে নেওয়া বামে নেওয়ার জন্য, এটা মানে স্লোভাবে হবে গাড়ির। আর তারপরে এটা হচ্ছে হলো এই কালোটা আরপিএম, অটো আরপিএম।
এটা হলো ম্যানুয়াল আরপিএম। এই পাশে
এটা এটা হচ্ছে অন করে দিলে গাড়ি ইঞ্জিনতে আর কি যে পাওয়ার লাগে সে পাওয়ারটা নিয়ে নেবে, এটা অন করে দিবেন। তারপরে এটা হচ্ছে রানিং, হ্যাঁ, এটা হলো এটা হলো ম্যানুয়াল ম্যানুয়াল আরপিএম। আর গাড়ির গাড়ির এখন অবশ্য নিউট্রাল অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন নিউট্রাল। আর যদি মিডিয়ামে চালাতে পারেন মিডিয়ামে দিবেন, আর হাই পারবেন, আমরা নিউট্রাল করে দেবো।
ক্লাস টপ করে দেন।
তারপরে তারপরে এটা হচ্ছে থ্রেশিং,
হ্যাঁ, বড়টা তো
বড়টা হচ্ছে থ্রেশিং, এটা দিয়ে থ্রেশিং, এটা এটা দিতে পারবেন থ্রেশিং। তারপরে আর এটা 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 হচ্ছে cutting unit, cutting unit যে সামনের যে কাটিং ইউনিট, এটা এটার জন্য আর কি।
cutting
তারপরে আপনারা তারপরে এটা হচ্ছে সামনে সামনে নিতে পারবেন ফরওয়ার্ডে। তারপরে নিউট্রাল, এটা নিউট্রাল হবে। তারপরে পেছনে, আবার পেছনে, এভাবে নিতে পারবেন।
পেছনে, এটা গিয়ার, গিয়ার এটা
এটা হচ্ছে গিয়ারের জন্য, সামনে পিছনে যাওয়ার জন্য। তো এখন আমরা আপনাদের গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো, এটা আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন গাড়িটি স্টার্ট দেবো। দেখেন ক্লাচটা চেপে ধরে চেপে ধরে দিলাম, গাড়িটি স্টার্ট হলো। তো এখন আমরা তো আরপিএমটা আগে দিতে হবে অটো।
বেশি। আর কাটিং ইউনিট, গাড়ি নিউট্রাল আছে এখন, সামনের দিকে দে। আরে গাড়ি চলতেছে এখন।
তো আপনাদেরকে খুব দ্রুত দেখে দিলাম যে কোনটার কাজ কি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে দেখে শিখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।